আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা হেমায়েতপুর পাখির হাটের উদ্দেশ্যে রওনা হলাম। হ্যাঁ, পাখির হাটে চলে আসছি। আজকে শালিক পাখি কেনার উদ্দেশ্যে আসছি। বন্ধুরা, দুর্ভাগ্য, শালিক পাখির দেখা পাই নাই। এই যে দেখেন, পাইছি কাকাতুয়ার বাচ্চা। কাকাতুয়ার বাচ্চাটা 1 মাস বয়স হয়েছে। এই যে লাভ বার্ড পাখি পাইছি, এই দেখেন। তারপরে টিয়া পাখি আছে। এই দেখেন ফাইটার মোরগ আছে। পাখি দেখে মনটা ভরে যাচ্ছে, কোনটা থেকে কোনটা কিনবো। ঘুরতেছি শালিকের জন্যই। এই দেখেন হাঁসের বাচ্চাও আছে এখানে, মুরগির বাচ্চা আছে, প্রচুর পাখি আছে। কিন্তু দুর্ভাগ্য, এখনও শালিক পাখি আমি পাচ্ছি না। এই যে তিতি মুরগি আছে, খুব সুন্দর লাগছে তিতি মুরগিগুলা। এই যে সোনালি মুরগিগুলা আছে এখানে, ঘুঘু পাখি আছে দেখেন। যে লাল রঙের টিয়াগুলাও খুবই সুন্দর লাগছে। দেখি কোন পাখিগুলা কিনা যায়। আমি একজন পাখি প্রেমী মানুষ, পাখি পুষতে আমি ভালোবাসি।